বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখব, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এসেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ অর্থাৎ chittagong port authority CPA এর আন্ডারে। আমরা দেখতে পাচ্ছি এখানে যদিও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের আন্ডারে নিয়োগ বিজ্ঞপ্তিটা এসেছে, তবুও বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ এতে আবেদন করার সুযোগ পাবেন। অর্থাৎ এখানে কোনো জেলা রেস্ট্রিকশনস নেই, যে কোনো জেলা থেকে যে কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো সবার প্রথম আমরা যে পদটা দেখছি সেটা হচ্ছে প্রকিউরমেন্ট অফিসার অর্থাৎ স্টোর অফিসার। শূন্য পদের সংখ্যা 2টি, বেতন গ্রেড নবম স্কেলের এবং অনূর্ধ্ব 32 বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ পাবেন। অর্থাৎ এখানে 5/2/2025 তারিখে যদি আপনার বয়স 32 বছর হয়ে থাকে বা এর নিচে হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক কমপক্ষে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ অনার্স মাস্টার্স সম্পন্নধারী হতে হবে, এখানে সেটা বলা হয়েছে। এবং সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ স্টোর অফিসার হিসেবে কেউ কর্মরত আছেন বা কোথাও কাজ করেছেন বা কাজে কর্মরত আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, সেই মর্মে এখানে বলা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি পরের পদটি হাইড্রোগ্রাফার, শূন্যপদের সংখ্যা 1টি, নবম গ্রেডের একটা পদ। এটা হচ্ছে গণিত, স্বাস্থ্য, ভূগোল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান এইসব বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার ডিগ্রি থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী, এটা হচ্ছে শূন্যপদের সংখ্যা 10টি, বেতন গ্রেড 10, বয়স 32 বছর, ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। অর্থাৎ আমরা ডিপ্লোমা যারা পড়েছেন তাদের জন্য আমরা দেখতে পাই যে মাঝে মাঝে জব সার্কুলার খুব কম এসে থাকে বা তাদের জন্য স্পেসিফাইড জব সেক্টরগুলো থাকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি উপসহকারী প্রকৌশলী হিসেবে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। যদি এর ঊর্ধ্বে আপনার ডিগ্রি থাকে, অর্থাৎ আপনি যদি আরও ডিগ্রি সম্পন্ন হয়ে থাকেন, ধরুন আপনি ডিপ্লোমা কমপ্লিট করার পর বিএসসিও করেছেন, তাহলেও আপনি আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি নৌযান পরিদর্শক, শূন্যপদের সংখ্যা 1টি, 11তম গ্রেডের একটা পদ, আবেদনের বয়সীমা 32 বছর, মেরিন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা SSC পাসসহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ সংশ্লিষ্ট অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি VTSS operator, শূন্যপদের সংখ্যা 1টি, গ্রেড 14তম গ্রেড, 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সাথে সাথে HSC pass উত্তীর্ণ হতে হবে। RR driver, শূন্যপদের সংখ্যা 1টি, গ্রেড 15, অষ্টম শ্রেণী পাস সহ ভারী যান চলাচলের লাইসেন্স থাকতে হবে। স্যানিটারি পরিদর্শক, শূন্যপদের সংখ্যা 1টি, গ্রেড 16, অনূর্ধ্ব 32 বছর, কমপক্ষে HSC pass এবং ম্যালেরিয়া বিষয় সনদধারী হতে হবে এবং স্যানিটেশন কাজে 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে টিকাদানকারী, শূন্যপদের সংখ্যা 1টি, grade 16, HSC pass. Junior storeman, শূন্যপদের সংখ্যা 4টি, গ্রেড 16, কমপক্ষে HSC pass, স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ যেটা পদ এবং যেটার সংখ্যা সবচেয়ে বেশি, নিম্নমান বহিঃসহকারী, শূন্যপদের সংখ্যা 57টি, গ্রেড 16, 32 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকবে এবং কমপক্ষে দ্বিতীয় বিভাগে HSC pass অর্থাৎ আপনার হায়ার সেকেন্ডারি ইন্টার পাস হতে হবে এবং টাইপ জানা স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে কেবলমাত্র পুরুষ প্রার্থীগণের মধ্যে হতে। অর্থাৎ এখানে যেহেতু নির্মাণ বহিঃসহকারী, এটা হচ্ছে বহিস্থ কাজগুলো সম্পাদন করবে, কাজে এখানে কিছু অফিসিয়াল বিধিনিষেধ আছে, এই জন্য পুরুষ প্রার্থী থেকে অগ্রাধিকার দেওয়া হবে সেটা বলা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি অনলাইন আবেদন ফর্ম পূরণের শর্তাবলী। আবেদনকারীকে চট্টগ্রাম বন্দরের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। ছবি যথারীতি 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80। অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করলে প্রার্থীকে অনলাইন ফি জমা দিতে হবে। জমাদানের জন্য যেহেতু আমরা জানি প্রজ্ঞাপন এসেছে, সেহেতু 200 টাকা হচ্ছে নবম গ্রেডের জন্য এবং বাকি পদগুলোর জন্য ক্রমান্বয়ে 150 টাকা এবং 100 টাকা আপনাকে পে করতে হবে। অনলাইন আবেদন করার জন্য প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে এবং আপনি সর্বশেষ যে আবেদনটা শুরু হবে সেটা হচ্ছে আগামীকাল 5ই জানুয়ারি 2025 এবং আবেদনের শেষ সময় হবে 5ই ফেব্রুয়ারি 2025 রাত 12টা। অনলাইন ফি জমাদানের শেষ তারিখ 6ই ফেব্রুয়ারি 2025। এই ছিল সার্কুলারটা। আশা করি সার্কুলারটা আপনাদের ভালো লাগলো এবং এখানে যারা কাঙ্ক্ষিত প্রার্থী তারা যথাসময়ে যথার্থ পোস্টে আবেদন করবেন এবং ইনশাআল্লাহ আপনার প্রতি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।